ইমাম মাহদি আসবে, আল্লাহ নবী ঈসা আবারও আসবে। যখন আসবে কুফুরের নাম নিশানাও জমিন থেকে হারায় যাবে। তো দাওরে হাদিসের বছরে তিরমিজি শরীফের মধ্যে আমরা হাদিস পড়েছি, খোরাসান, আফগানিস্তানের সাবেক নাম, খোরাসান থেকে কালো পতাকা বের হবে, কেউ তাকে থামাতে পারবে না যতক্ষণ না সেটা গিয়ে স্থাপিত হবে জেরুজালেমের বুকে। হাত্তা ইউনসাবা ইলিয়া, যে জেরুজালেমে মসজিদ আকসা আমাদের প্রথম কিবলা আছে। তার মানে এই হাদিসের আলোকে বোঝা যায় আফগানিস্তান থেকে বিজয়ের ধারা সূচনা হয়েছে, ফিলিস্তিনে গিয়ে সমাপ্ত হবে এবং ফিলিস্তিনের জেরুজালেম মুসলমানদের রাজধানী হবে ইনশাআল্লাহ। যদিও ইহুদিরা ভাবছে এটা ওদের রাজধানী, তাই না ভাবছে, কিন্তু ওরা যাই ভাবুক না কেন, দুনিয়ার মানুষ তো কত কিছুই ভাবে, কিন্তু হবে সেটা যেটা ফয়সালা করে রেখেছেন আল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেন, সূরা আরাফ আয়াত নম্বর একশো সাতষট্টি, প্রত্যেকে চাইলে নিজেরাও আয়াতটা আরো গবেষণা করে দেখতে পারেন। আল্লাহ বলেন, ওয়াইজ তাআযানা রাব্বুক, তোমার রব ঘোষণা দিয়ে রেখেছেন, লায়াবআসান্না আলাইহিম ইলা ইয়াউমিল কিয়ামা মান ইয়াসুমুহুম সুআল আযাব। কিয়ামত পর্যন্ত, কিয়ামত তো এখনো হয় নাই নাকি? কিয়ামত পর্যন্ত ইহুদিদেরকে দমানোর জন্য আল্লাহ একের পর এক, একের পর এক এমন বাহিনী পাঠাতে থাকবেন যারা ওদেরকে কঠিন শাস্তি দেবে। ইন্না রাব্বাকা লাসারিউল ইকাব, নিশ্চয়ই তোমার রব দ্রুত শাস্তিদাতা। ওয়া ইন্নাহু লাগাফুরুর রহিম, এবং নিশ্চয়ই তিনি ক্ষমাশীল চিরদয়ালু। এই আয়াত দ্বারা স্পষ্ট প্রমাণিত হয় ইহুদিরা কখনোই খালি ময়দান পাবে না, একের পর এক, একের পর এক ওদের মোকাবেলায় মুজাহিদিন নামবেই নামবে ইনশাআল্লাহ। একজন যদি শহীদ হয় আরেকজন এসে নেতৃত্ব ধরবে, এমনকি গোটা হামাসকেও যদি ওরা কখনো শহীদ করে ফেলে, আল্লাহ না করুক, তবুও এটা ভাবার কারণ নাই, ওরা স্বাধীনভাবে মসজিদ আকসা ভেঙে গুড়িয়ে এখানে মন্দির বানিয়ে স্বাধীনভাবে ইবাদত করবে না রে। যতদিন পর্যন্ত দুনিয়াতে একজন মুসলমানও থাকবে ততদিন পর্যন্ত ওদেরকে দমানোর জন্য আমার আল্লাহ কাউকে না কাউকে জামান সালাহুদ্দিন আইয়ুবী বানিয়ে ঠিকই ময়দানে পাঠাবে। কারণ কোরআনে যে ঘোষণা আছে এটা কখনোই ভুল হবে না, ব্যতিক্রম হবে না। আল্লাহ তাআলাই তো সব করেন, বান্দা তো জাস্ট ওসিলা। আল্লাহ কখনো আবাবিল দিয়ে করেন, কখনো সমুদ্র দিয়ে করেন, কখনো ল্যাংড়া মশা দিয়ে করেন। তো যেই আল্লাহ ল্যাংড়া মশা দিয়ে করতে পারেন, এই আল্লাহ শক্তিশালী যুবকদেরকে দিয়ে করতে পারবেন না? এটা ভাবে কিভাবে? দুনিয়ায় দুইশো কোটি মুসলমান আছে, এই দুইশো কোটির মধ্যে কত সালাহুদ্দিন যে লুকায়া আছে, কোন দিকে কে যে মাথা চাড়া দিবে, আর এই জালেমদেরকে ওদের প্রতিটা অহংকারকে মাটির সাথে মিশায় দিবে, এগুলো ইনশাআল্লাহ ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা হতে থাকবে।